আমাকে মুসলিম হাই স্কুলের সামনে থেকে তখন চোদ্দ সালের পরিস্থিতি আপনারা জানেন, নিয়ে গিয়ে আমাকে বলা হলো বিস্ফোরক মামলা দিল আমাকে। আমার মামলা নাম্বার ছেচল্লিশ এগারো তেরো। তো আমাদের এরকম অসংখ্য আমাদের অনেক ভাইয়ের আহত হয়েছে। তো এটি আসলে সম্মিলিত একটি ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে দুই হাজার চব্বিশে। তো আমরা আজকে দেখতে পাই জুলাই আন্দোলনের সময়টাতে প্রত্যেকটি রাজনৈতিক দল, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, ছাত্র ছাত্র অধিকার পরিষদ সহ ইসলামী ছাত্র সবার ভূমিকা ছিল। কিন্তু এখন কেন যেন একটি বিশেষ গোষ্ঠী ক্রেডিট বাজির জন্য যে কি আমরাই করছি সব, আমরাই সব করছি, এই ধরনের এই কথাবার্তা এগুলো আসলে বিভাজনের রাজনীতি তৈরি করে। তা আমরা এই বিভাজনটা বিভাজনটা যাতে না হয় আমরা সবাইকে বলবো যে প্রশাসন সহ সবার কাছে অনুরোধ করবো যে সত্যি সত্যিকারে যারা ভূমিকা ছিল তাদেরকে অবশ্যই আপনারা মূল্যায়ন করবেন। আমরা কারোর মধ্যে এখানে বিভাজন চাই না। আজকে আবারও কালকে মাহফুজ সাহেব স্ট্যাটাস দিলেন যে আবারও এক এগারোর প্রতিধ্বনি পাচ্ছি। তাহলে উনি বলতে চাচ্ছেন যে বিভাজনটা, এই যে বিভাজনের রাজনীতিটা শুরু হচ্ছে, এই বিভাজনের রাজনীতি শুরু হলো, এই বিভাজনের রাজনীতি ক্রেডিট বাজির রাজনীতির কারণে আজকে এই আবারও আমরা আরেকটি ফেসিবাদের দিকে যাচ্ছি বলে মনে হচ্ছে। তবে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, আশা করি আমাদের ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ আছে। আমরা চেষ্টা করব যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে এই ফেসিবাদ, এই আওয়ামী জুলুম জুলুমবাজ এবং যারা নতুন ফেসিবাদ আছে সেই ফেসিবাদ গড়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ। তো আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমরা জেলা প্রশাসক মহোদয়, আমাদের এসপি স্যার, আমাদের ছাত্র প্রতিনিধি সবাই উপস্থিত আছেন, সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে জুলাই গণঅভ্যুত্থান দিবসে আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। সকল শহীদদের স্মরণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। প্রশাসনকে সবসময় সহযোগিতা করেছে, পরিবহন সিন্ডিকেট থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতিগ্রস্ত অফিসারদেরকে বদলি না করা সহ বিভিন্ন জায়গাতে আমরা প্রতিবাদ গড়ে তুলেছি। বিভিন্ন সিন্ডিকেট শুরু করলাম নির্বাচন অফিসে আমি আমার আমি বক্তব্য দিয়ে শেষ করছি। এখানে যারাই ছিল সে আন্দোলনটাকে বিভিন্নভাবে বাধা দেওয়ার সব পরিকল্পনা হয়েছিল। সেদিনও কিন্তু পুলিশ প্রশাসনের, বিশেষ করে রায়হান কাজেমী স্যারের ভূমিকা ছিল অতুলনীয়। তিনি ছাত্রলীগকে মোটামুটি, যুবলীগ ছাত্রলীগকে মোটামুটি উনি আটকে রাখছেন, যার কারণে আমাদের উপর তেমন এফেক্ট আসতে পারে নাই। কিন্তু আন্দোলন হওয়ার পরের সময়টাতে তারা, আমি যখন বক্তব্য দিলাম, বক্তব্য দেওয়া শেষ করার পরে আমি আর আধা ঘন্টা আন্দোলন থাকতে পারিনি। আমাদের বাইরে এক একজন এক এক জায়গায় সবাই, এবার ছাত্রলীগ বিভিন্ন জায়গায়, কারণ আমার বাসা সবাই চিনে, যার যার বাসা চিনে, এবার বাসা কেন্দ্রিক সবাই হামলা করার পরিকল্পনা করলো। তো পরে আমরা আমাদের ভাইয়েরা কেউ কালাঘাটার দিকে, কেউ লামা, কেউ আলীকদম, আমি প্রশাসনের আমি প্রশাসনের একটি এটা বলেই দিই, বান্দরবান জোনের সহযোগিতায় আমি কেরানীহাট পর্যন্ত গিয়েছি। কেরানীহাট যাওয়ার পরে আমি মানে আমাকে এখানে এখান থেকে বাধ্য করেছে যাওয়ার জন্য, তো আমি চিটাগং চলে যেতে হয়েছিল। সুতরাং আমাদের এ ভাইয়েরা যে আন্দোলন সংগঠিত করেছিল এবং সারা দেশের যে আন্দোলন সংগঠিত হয়েছিল, আসলে আমাদের বান্দরবান তেমন কিছু হয়েছে আমি সেটা বলবো না, তবে আমাদের এখানে যতটুকু হয়েছে সে আগের অনেক কাহিনী আছে, এগুলো আমরা জনসম্মুখে বলতে চাই না। এগুলো সংগঠিত করার পিছনে অনেক ব্যাপার ব্যাপার স্যাপার আছে। ষোলোই জুলাই আমাদের পাহাড়ি ভাইয়েরা, আমার বাঙালি ভাইয়েরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা একটি আন্দোলন সংগঠিত করেছিলাম। এই আন্দোলনের মধ্যে যখন আমরা আবু সাইদ মুক্ত মঞ্চের সামনে যখন আমাদের ভাইয়েরা দাঁড়িয়েছিল, বোনরা দাঁড়িয়েছিল, তখন ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীরা এসে আমাদের ভাইদের উপর হামলা করে। তো আমি সে সময় আমাদের যা ছাত্র প্রতিনিধিরা ছিল তারা ভয় না পেয়ে তাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল কিছু ছাত্রলীগের সশস্ত্র গুন্ডারা। তো তারা ভয় না পেয়ে আমাদের এখানে উপস্থিত আছে কিছু ছাত্র প্রতিনিধি, অনেকে হয়তো উপস্থিত হতে পারেন নাই, তারা ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছেন এবং এই আন্দোলনকে কন্টিনিউ করে গিয়েছেন। আমি আসলে আজকের দিনে পুলিশ প্রশাসনকে, আমি বান্দরবানের পুলিশ প্রশাসনকে সবসময় ধন্যবাদ জানাবো, কারণ ষোলো তারিখ আমি একজনকে স্মরণ করতে চাই, যাকে স্মরণ না করলে মানে এটা অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা হবে, সেটা হলো আমাদের Raihan Kazemi sir, additional S P Raihan Kazemi sir. যেভাবে উনি যেভাবে আমাদেরকে প্রোটেক্ট করেছিলেন সেদিন, সেদিন যদি উনি প্রোটেক্ট না করতেন তাহলে আমাদের অনেক ভাইয়েরা সেদিন আহত এমনকি নিহত হওয়ার সম্ভাবনাও ছিল। তো ষোলো তারিখ এই আন্দোলন যাওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে ডিবির একজন আছেন, আমি নাম প্রকাশ করছি না, ডিবির একজন এবং ছাত্রলীগের কিছু সশস্ত্র সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর মানসিক সহ বিভিন্ন নির্যাতন শুরু করে। তো এটি যে সংগঠিত করার মতো পরিস্থিতি ছিল না। তো পরবর্তীতে আমরা দীর্ঘদিন আমাদের ভাইয়েরা যুক্ত হয়েছে। তো পরিকল্পনা করে রাতে রাতে পরিকল্পনা করার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা প্রেস ক্লাব থেকে আমরা বর্তমান আবু সাইদ স্মৃতি পাঠাগার পর্যন্ত, তো এই পর্যন্ত আমরা একটা আন্দোলন করার পরিকল্পনা করেছি। তো সেই পরিকল্পনার যখন হয়েছে, আমি শুরুতেই আমার আন্দোলনের বান্দরবান পার্বত্য জেলা নিয়ে আমি কিছু বলতে চাই। এই বান্দরবান পার্বত্য জেলায় ফেসিবাদের বিরুদ্ধে এই বান্দরবানের ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ ছিল, সবসময় চেষ্টা করেছে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে। তো আপনারা জানেন একটি জগদ্দল পাথর এখানে বসেছিল, একটি বিশাল।
মহোদয়কে, ব্যক্তিকে আজকের প্রোগ্রামে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ায়। আমি শুরুতেই বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাদৃত, মিথ্যা বিদূরিত।